পৃথিবীর নীল সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এমন কিছু দ্বীপ, যেগুলোর অস্তিত্ব আজও রহস্যে ঘেরা। কখনো হঠাৎ সমুদ্রের বুকে ভেসে ওঠে, আবার কখনো হারিয়ে যায় জলের তলে। বিজ্ঞানীরা এখনও খুঁজে বেড়াচ্ছেন এরা কি প্রকৃতির সৃষ্টি নাকি কোনো অজানা শক্তির ছাপ। চলুন তাহলে আজকে জেনে আসি the history চ্যানেলের এই পর্বে রহস্যময় দ্বীপগুলো অজানা জগতে। অন্তহীন সাগরের নীল গভীরে কখনো কখনো ভেসে ওঠে এমন কিছু দ্বীপ, যেগুলো পৃথিবীর কোনো মানচিত্রেই ঠিকভাবে চিহ্নিত নয়। এই দ্বীপগুলো কখনো আসে, আবার হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, যেন প্রকৃতির নিজের এক গোপন জাদু। বিশ্বের নানান প্রান্তে এমন রহস্যময় দ্বীপের গল্প শোনা যায়। কেউ বলে এগুলো ভূমিকম্প বা আগ্নেয়গিরির কারণে তৈরি হয়, আবার কেউ মনে করে এগুলো সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ। প্রশান্ত মহাসাগরে এমন অনেক ভাসমান দ্বীপ দেখা গেছে, যেগুলো আসলে লাভা ও পাথরের উপর জমে থাকা নতুন ভূমি, কিন্তু কয়েক সপ্তাহ পরেই আবার ঢেউয়ের নিচে হারিয়ে যায়, যেন পৃথিবী নিজেই লুকিয়ে রাখে নিজের নতুন সৃষ্টিকে। দক্ষিণ আমেরিকার টিটিকাকা হ্রদে পাওয়া যায় এমন কিছু ভাসমান দ্বীপ, যেগুলো পুরোপুরি তৈরি ঘাস ও কচুরিপানা দিয়ে। মানুষ সেগুলোর উপর বসবাসও করে। এগুলো দিন দিন ভেসে বেড়ায়, কখনো এক জায়গায়, কখনো আরেক জায়গায়। আরও আছে এমন কিছু দ্বীপ যেখানে চৌম্বক শক্তি এতই প্রবল যে কম্পাস কাজ করে না, জাহাজ হারিয়ে যায় এবং আকাশের দিক পরিবর্তন হয়ে যায়। কেউ কেউ একে বলে গোস্ট আইল্যান্ডস, অর্থাৎ ভুতুড়ে দ্বীপ।
বিজ্ঞানীরা আজও এসব দ্বীপের উৎপত্তি পুরোপুরি বুঝতে পারেননি, কিন্তু একটা জিনিস নিশ্চিত, প্রকৃতির কাছে এখনও এমন অনেক রহস্য আছে যা আমাদের কল্পনারও বাহিরে। দর্শক, যদি রহস্য আর প্রকৃতির এই অজানা গল্পগুলো তোমার ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলো না।